চলো বন্ধুরা, নতুন বিআইনিদের টিকটক ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা লিজেন্ডারি ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
বিয়ে করলে বিআইকেই করা উচিত, তার কারণ কি সপা?
বিয়ে হচ্ছে চিকনা চাকনা।
चलिए शुरू करते हैं।
কারা কারা বিআইয়ের ভক্ত সবাই একটু লাইনে দাঁড়ান।
ঠিক বলেছো।
আমার বিআই এখনো পিচ্ছি, সে বিছনায় হিসু করে।
Yeah, yeah, yeah.
আজ একটা বিআই নাই বলে।
ঠিক বলেছো।
বিআই এর সাথে প্রেম করছি, কিন্তু শালা অনেক খারাপ, খালি রাগ করে। বিআই এর সাথে প্রেম করি। আমার বিআই আছে, কিন্তু শালা প্রেম করবে না। আমার বিআই তো আমার সামনে আসতেও লজ্জা পায়। বিআই কাকে বলে সেটা আমি এখনো জানলাম না। আজ একটা বিআই নাই বলে এই গানের ভিডিও বানাতে পারলাম না।
ঠিক বলেছো।
চলো বন্ধুরা, প্রথমে জান্নাত থেকে আসা আপুর টিকটক ভিডিওগুলো দেখে আসি, তারপরে লিজেন্ডারি কমেন্টগুলো পড়বো। তো let's go.
আল্লাহ বাঁচাইছে পুরুষ নির্যাতন মামলা হয় না, নাহলে যেই পরিমাণ অত্যাচার জামাইরে করি, আমার তো এই জন্মে যাবেনই হইতো না।
চিন্তা করেন না, নতুন বছরে নতুন সরকার আইতেছে, নতুন আইন পাশ করা হবে। আমার জামাই তো মাঝে মধ্যে এই হুমকিটাই আমাকে দেয়। আল্লাহ বাঁচাইছে, আমার তো এই জন্মে যাবেনই হইতো না।
ঠিক বলেছো।
আমার বউয়ের ফাঁসি কনফার্ম হইতো। সেম অবস্থা, যেমন চায় তাই করি, মাঝে মধ্যে বলি আমি কি রোবট। ছেলেদেরকে নোবেল পুরস্কার দেওয়া উচিত।